আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তবে হ্যাঁ, ভালো আছি বলতে একটু ঠান্ডা লেগেছে, মানে গত দুই দিনের যে বাতাস, বাতাসের কারণে আসলে নাকে মুখে বাতাস ঢুকে ঠান্ডা লেগে গিয়েছে। তো যাই হোক, আমি আরও 2 দিন আগের এই ভিডিও শ্যুটটা দিয়ে শুরু করলাম। তো যেহেতু গত 2 দিন আমি কোনো ভিডিও দিইনি, ব্লগ দিইনি, তো সেই হিসাবে 2 দিন আগেরই শ্যুট করা এবং 2 দিন আগেরই এডিটিং করা ভিডিওটাই আজকে শেয়ার করছি।
আজকে বৃহস্পতিবার 26 তারিখ। আমার এই ভিডিওটি আজকে আশা করি আমি আপলোড দিব, কারণ একটু ব্যস্ততা গিয়েছে, শরীরটাও ভালো ছিল না, এই কারণে আসলে ব্লগ দেওয়া হয়নি। তো যখন যে অবস্থা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি, কারণ এই পৃথিবীর বুকে আবার আমাদেরকে প্রতি সকালেই সূর্য দেখার তৌফিক দান করেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় তো করতেই হবে।
তো এখন সকালের নাস্তা করে ছাদে চলে এসেছি আমাদের কম্বল, লেপ, তোষক এগুলো একটু শুকাতে দেওয়ার জন্য। রোদও ভালোই উঠেছে অনেক। তো এসে আসলে ছাদে উঠে মনটা ভালো লাগে, অনেক সুন্দর আমাদের ছাদটা, আর চারিদিকের এই যে পরিবেশটা দেখতেও আমার খুব ভালো লাগে। তো আসলে বেশি একটা আসা হয় না, ব্যস্তই থাকি, আসলে ছাদে ওঠার মতো অবকাশ থাকে না কাজ ছাড়া। তো ল্যাপ তোষকগুলো শুকাতে দিয়ে রান্নাঘরে চলে যাব। তো এগুলো শুকাক, তারপরে মানে আরও কয়েক ঘন্টা পর নিয়ে যাব। তো রান্নাঘরে চলে এসেছি। আসলে প্রতিদিনই একই রান্না আমার দেখাতে আসলে ভালোও লাগে না। এই রান্নাটা <laughs> অনেকবার দেখিয়েছি, প্রায় প্রতিদিনই আসলে রান্নাটা হচ্ছে, কারণ শীতকালে এসেছে, শীতের সবজিগুলো এখন একদিকে সস্তা, আর একদিকে হচ্ছে বেশি বেশি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনাদের ভাই সবসময় নিয়ে আসে আর ওনারা পছন্দ করে। আমার ছেলেরাও এই চিকেন ফ্রাই সবজি দিয়ে চিকেন, তারপরে রাইস আর কি, চিকেন ভেজিটেবল রাইসটা খুব পছন্দ করে। তো ওদের জন্য রান্না, আর আমারও একটু সুবিধা হয়, কারণ এটা রান্না করলে সহজ। কারণ মাছ, মাংস, ডাল, ভাত অনেক কিছু রান্না করতে হয় যদি নর্মালি আমাদের দেশীয় খাবার রান্না করি। তো সেই হিসাবে অনেক সময় দিতে হয় রান্নাতে। আবার আমাকে মানে অনেক গুছানি গাছানির কাজও থাকে। তো সেই হিসাবে আমি এটা রান্না করে সহজে ওরাও পছন্দ করে আর আমারও সহজ হয়, সময় বাঁচে। তো সেই হিসাবে সবসময় ইদানিং চেষ্টা করতেছি ওদেরকে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এগুলোই খাওয়ানো, ওরা যেহেতু পছন্দ করে। আর বেশি একটা মানে আমাদের যে বাংলা খাবার ভাত ডাল এগুলো ওরা খেতেও চায় না, মানে বিশেষ করে আমার ছেলেরা। আর আপনাদের ভাইও এখন এগুলো নিয়ে আসে, বলে যে এগুলোই রান্না করো। তো সেই জন্য আসলে বেশিরভাগ এই চাইনিজ সবজিটা রান্না দেখাই বা চাইনিজ রাইস রান্না দেখাই। তো ভালো না লাগলেও কি করা, যেহেতু রান্না করছি আপনাদের সাথে তো শেয়ার করতে হয়। তো আসলে কিছুই করার নেই। তো হয়তো বলবেন আপু প্রতিদিন একই খাবার একই রান্না রান্না করেন। তো ওরা যেহেতু যে পছন্দ করে আর আমারও কাজের সহজ হয়, সেই কারণেই আসলে রান্না করা। তো এগুলো আসলে রান্না করে আমি মুনতাসিরকে দিয়ে আসবো একটু পরে, ও স্কুলে যাবে, রেডি হচ্ছে। তো রান্নাটা শেষ করে ফেললে এটা খুবই সহজ মনে হয়। চিকেন ফ্রাইটা আমি ম্যারিনেট করে রাখি, যখন যে খাবে তাকে গরম গরম বেজে দিই। আর রাইসটা রান্না হয়ে গেলে কিন্তু আর বেশি একটা কাজ নেই, আর এগুলোর সাথে আর বেশি কিছু লাগেও না। ফ্রাইড রাইস চিকেন ফ্রাই হলে তো বাচ্চারা মজায় মজায় খেয়ে ফেলে, আর আপনাদের ভাইও মোটামুটি পছন্দ করে, মানে ভালোই পায় আর কি। তো সেই হিসাবে আর এগুলো বেশি একটা খাওয়া হয় না, অল্প স্বল্প একটু খেলেই কিন্তু পেট ভরে যায়। তো সেই হিসাবে আর কি। তো রাইসটা একটু বেশি হয়ে গিয়েছে, তো আমি একটু রাইস শুকনো মানে সাদা রাইস উঠিয়ে নিব, মানে বেশি রান্না হয়ে গেছে তো এই আর কি। তো আপনাদের ভাই চলে যাবে অফিসে, তো বললো যে তাড়াতাড়ি রান্না করে ফেলো, আমি যেন মানে আগেই খেয়ে বেরিয়ে যেতে পারি। তো একটু চিনি ছিটিয়ে এটার ব্যালেন্সটা করতেছি, যে যেভাবে প্রতিদিন করি আর কি। তো চুলার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিছু বয়ম সহ জিনিসগুলো এলোমেলো হয়ে আছে। আমি একটু মেকওভার করতেছি, মানে এই বয়ম টয়ম এগুলো সব ধোয়া পাতলা করতেছি, একটু উলট পালট করে মোছামাছি করতেছি, যার কারণে আসলে এখন ওইভাবে রেখে দিয়েছি, আমি পরে গুছাবো। এখন তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি আর কি। তো এখন আপনাদের ভাইকে আগে খাবারটা দিয়ে দিচ্ছি, ওনাকে আগে চিকেনটা ভেজে রাইস দিয়ে দিব। তো আসলে এত সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি না, জাস্ট প্লেটে বেড়ে এভাবেই দিয়ে দিচ্ছি। উনিও তাড়াহুড়ো করতেছে, এখন আজান দিবে বা দিচ্ছে এরকম টাইম, বেশি সময় খাবার মানে একদম দুপুর হয়নি আর কি, 12:45 বেজেছে। তো যেহেতু বেরিয়ে যাবে বলতেছে আমি একটু খেয়ে চলে যাই, আবার দুপুরে তো আর আসা হবে না, একটু লেটে বেরোচ্ছে আর কি। তো যে বাকি চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে আমি একটু এইভাবে গুঁড়িতে উল্টিয়ে পাল্টিয়ে মেখে রাখতেছি যেন সেট হয়ে থাকে। তো যখন ওরা খাবে তখন ভেজে দিব। তো এইভাবে আমি ফ্রিজে রেখে দিব। সবাই চলে গেছে, এখন আমি বাসায় একা। তো দুধটাও জাল দিয়ে নিচ্ছি, রান্না করে নিচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছেন বলক এসে উপরে উঠে যাচ্ছে, অল্পের জন্য এসে বন্ধ করলাম। তো আমার জন্য এক কাপ চাও আমি রান্না করে নিয়েছি, তো চাটা খাবো আয়েশ করে খেয়ে মুনতাসিরকে আনতে যাব, ওর ছুটির সময় হয়েছে।
রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছি মুনতাসিরকে আনতে। হ্যাঁ, তো ওকে আনবো, তারপরে খাবার দিব, আমি আবার বের হব। তো এই যে মুনতাসিরকে নিয়ে চলেও এসেছি। তো ও আসতে বায়না ধরেছে একটা বার্গার কিনে দিতে, চিকেন বার্গার। তো একটা বার্গারও কিনে দিয়েছি, আর দুষ্টামি করতেছে আসলে। তো এসে আপনাদের ভাই কিছু ফল এনেছিল, সেগুলো গুছিয়ে নিচ্ছি। মুনতাসিরই আসলে পেয়ারাগুলো উঠিয়ে গুছিয়ে নিচ্ছিল। তো এর ভিতরে আমি বললাম যে না, বড়ইগুলো আমিই রাখি, তো ফেলে দিবে এই জন্য। তো ফলগুলো একটু গুছিয়ে ওকে একটা পেয়ারা কেটে দিতে বলতেছে, একটা পেয়ারা কেটে দিব, ও পেয়ারা খাবে। ও মুনতাসির খুব পছন্দ করে পেয়ারা, তো ওকে পেয়ারা কেটে দিব। তো এখন তো নানান রকমের আসলে বড়ই বেরিয়েছে, বিভিন্ন জাতের বিভিন্ন ইয়ের, তো আসলে খেতে ভালোই লাগে। এখন আসলে ফলের সিজনই বলা যায়, অনেকগুলো অনেক রকমের পেয়ারা, বড়ই। তো আপনাদের ভাই আনে, ওরা খায় আর কি। তো ওকে পেয়ারাটা কেটে দিচ্ছি, তারপরে আমি যাব ছাদে, আবার লেপ তোষকগুলোকে একটু ফিটে শলা দিয়ে তারপর ওগুলো নিয়ে আসব। তো এখন মানে বিকেল টাইমে এই কাজটা অনেক বড় জরুরি কাজ। তো আসলে আজকে রোদে দেওয়ার পরেই কিন্তু মেঘ ধরেছে বেশি একটা, মানে এখন ছাদে যে এখন গিয়েছি দেখতেছি যে বৃষ্টির ভাব ভাব, তো তাড়াহুড়ো করে নিয়ে এসেছি। এমনি কিন্তু শুকিয়েছে খুব সুন্দরভাবে, মানে গরম হয়ে গিয়েছে। তো আমি দুইটা দুইটা করে নিয়ে যাচ্ছি। এই যে বাজ করে একদম শলা দিয়ে পিটে এগুলোকে ইয়ে করে ধুলাবালিগুলো ঝেড়ে নিয়েছি আর কি। তো আমি দুইটা দুইটা করে লিফটে নিয়ে যাচ্ছি। শলাটাও এনেছিলাম, শলা দিয়ে পিটেছি। আমরা আগে গ্রামে এগুলো দিয়ে বড় চিকন একটা লাঠি দিয়ে পিটতো আমার আম্মারা দেখতাম। তো ছাদ থেকে দুটো গাছের আগা নিয়েছি একটা লোককে, মানে মুরব্বির, ওনার থেকে অনুমতি নিয়ে। তো এই যে এনে এখন আমি বেঁধে নিয়েছি সুতা দিয়ে। তো আপনারা কিভাবে আসলে লেপ কম্বল এগুলোকে গুছিয়ে রাখেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ঈদের মানে এইভাবে করি, আমার আম্মা এইভাবে করেন, তো আম্মার থেকেই শিখেছি। কারণ কম্বলগুলোর প্যাকেটগুলো ছিঁড়ে যায়, যতক্ষণ মানে কম্বলের প্যাকেটগুলো থাকে ততক্ষণ কম্বলের প্যাকেটে রাখি, কিন্তু পুরনো হয়ে গেলে এগুলো ছিঁড়ে এগুলো ফেলে দিতে হয়, মানে এগুলো ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এখন তো অর্গানাইজেশনের অনেক ব্যাগ পাওয়া যায়, কিন্তু অনেক দাম। আমি মনে করি এক একটা ব্যাগ কিনতে হলে প্রায় 600-700 টাকা খরচ করতে হবে। তো অত অ্যাবিলিটি হয়নি, যার কারণে পুরোনো আমলে সেই কাজটাই করছি। তো আমি আমার এইটুকু যদিও একটু পুরনো, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে ট্যাট আমার এগুলো ঢুকিয়েও ফেলেছি সুন্দরভাবে বস্তায়। এভাবে আমি, আমার আম্মা এভাবে করেন, তো আমাদেরকে এভাবে শিখিয়েছেন। তো এভাবে বস্তায় ঢুকিয়ে মুখগুলোকে এভাবে বেঁধে তারপরে আমি খাটের নিচে রেখে দিব। কারণ আমার যখন ফ্ল্যাটে, শান্তিনগরের ফ্ল্যাট ছিল, তখন আমাদের প্রত্যেকটা রুমে বড় বড় ক্যাবিনেট ছিল, সেগুলোর উপরেই রেখে দিতাম, মানে বক্সে। তো এখানে যেহেতু ক্যাবিনেট নেই, তো খাটের নিচে, খাটের ভিতরে বক্সে ঢুকিয়ে রাখবো। তো সেই কারণে এই যে যেন ধুলাবালি না ঢুকতে পারে, আবার যেটা মুখ ভালো করে বাঁধা যাচ্ছে না সেটাতে একটা কাপড় দিয়ে তারপরে বেঁধে নিয়েছি। তো আমি আসলে খাটটা উঠানো অনেক ঝামেলা, তো আমাদের যে সিঁড়ি মোছে ওর দেখে আমি বললাম যে একটু আসো, একটু আমাকে হেল্প করো। তো মোত্তাকিসও হেল্প করতেছে এই যে খাটটার উঠানো। তো এই কারণে খাটের যে ইয়েটা, বোর্ডটা, ওটা উঠিয়ে এই যে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। একদিকে পরিষ্কারও হয়, আরেকদিকে হচ্ছে আমি এই কাপড়টা দিয়ে তারপরে রাখবো। আর লেপ কম্বল আমি এভাবে বেঁধে রাখি। তো আপনাদের আরও কোনো যদি বুদ্ধি থাকে আমাকে শেয়ার করবেন, সেটা আমি আমার জীবনে ইয়ে করবো আর কি, বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আসলে এক একজনের এক এক বুদ্ধি, এক এক হেকমত কাজের, সহজ করে কাজ করার। সবার তো আর সমান না, হ্যাঁ, সবাই সব কিছু জানেও না। তো এই আর কি। তো আমার এই ইয়েটা কেমন লেগেছে আপনাদের যদি পছন্দ হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে রাখি আর কি, একদমই কমন, এটা আসলে বেশি আনকমনের কিছু নেই। তো রেখে দিচ্ছি, কিন্তু দেখতেছি আজকে এই দুই দিন আবার ঠান্ডা বাতাস অনেক। তো যাই হোক, পাতলা আমার কিছু কম্বল, মানে পাতলা কম্বল আছে, আর কাঁথা গায়ে দিলেও হবে, এত কনকনে শীত নেই। তো যেহেতু গরম করে ফেলেছি আর ভালো করে কাজটা করে নিয়েছি, আর মানে উঠাই আর বের করে নিই আর কি। তো এই যে আমি খাটের বিছনাটাও পেতে ফেলেছি। এই ছিল আজকের বড় একটা কাজ। তো অনলাইনে একটা ঘড়ি অর্ডার দিয়েছিলাম, মুনতাসিরের ঘড়িটা নষ্ট হয়ে গিয়েছে, তো ওর জন্য এই ঘড়িটা অর্ডার করেছি। অনেক ভালো পড়েছে আমি মনে করি। <laughs> 620 টাকা নিয়েছে, 20 টাকা না 30 টাকা ডেলিভারি চার্জ সহ। তো মুনতাসির তো অনেক খুশি, আর এটার আওয়াজে ও উঠে যাবে এটা নিয়ে <laughs> অনেক খুশি। ওর 6টা 6:30 7টায় উঠা লাগে, তো আমরা জাগালে ও উঠে না, তো এরকম ঘড়ির অ্যালার্ম দিলে ও উঠে যায়। তো এই যে অভিনয় করতেছে ঘড়িটা নিয়ে। তো ওদের আবার ভাইয়ের ভিতর লাগালাগি চলছে যে মুত্তাকিরও লাগবে, মুত্তাকি বলে যে আমাকে দাও, তোমারও তো লাগবে না, আম্মু জাগায় মানে উঠালে উঠবে আমাকে। তো আমি বললাম যে না, তোমার জন্য আমি অর্ডার করি। এই ছিল এটাই।
আর এটা এখন মোত্তাকির জন্য অর্ডার করেছি, তো এটা কালকে হয়তো দিয়ে যাবে। তো মোত্তাকিরটাও সুন্দর, যেহেতু ওরা বলতেছে দুজনেরই লাগবে, তো এই আর কি। মোত্তাকিরও কোচিংয়ে যাওয়া লাগে 7টায়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর আল্লাহর সৃষ্টি, পেয়ারার ভিতরে মনে হয় যে কেউ কোনো শিল্পী এঁকে রেখেছে ফুলটা। তো মুনতাসির তো কমন মানে নতুন দেখেছে, ও এসে আমাকে দেখাচ্ছে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আমি একটা জিনিসের কালার করতেছি, ইনশাল্লাহ সামনের ব্লগগুলিতে দেখাবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।